দুপুরবেলায় বসে বসে বাটি করে নিয়ে এই রকম আচার খেতে কত ভালোই না লাগে। আর বাচ্চাদেরও একটু হাতে দিলে ওরাও কত খুশি হয়। বৈশাখ জ্যৈষ্ঠ ভরা আমের মরশুম। এই আম দিয়ে কত রকমেরই না আচার হয়। কখনো বা আম তেলে পড়ছে, কখনো বা ঝালে, কখনো বা মিষ্টিতে। আচারের কত বৈচিত্র্য। আমি আজকে আমের টক ঝাল মিষ্টি আচার করব। তার জন্য লাগছে আম। মিষ্টির জন্য আমি নিয়েছি গুড় আর কয়েকটা শুকনো লঙ্কা আর নুন একটু তো লাগবে। আর মশলার জন্য নিয়েছি ধনে, জিরে, গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি। আমগুলো আমি ধুয়ে রেখেছি। এবার আমি আমগুলো ভালো করে কেটে নেব। আম কাটতে গিয়ে মনে হলো খোসা ফেলে দিলে আমগুলো ঘেটে যাবে, তাই আমি কোনো খোসা ফেললাম না, এইভাবেই আচারটা করব। আমগুলো ভালো করে ধুয়ে আমি জল ঝরাতে দেব। আমের জলটা ঝরে গেছে। এবার আমি আর একটা পাত্রে নিয়ে নিলাম। এর ভেতর একটু নুন দেব আর এই গুড়টা দিয়ে আমি আমটা মাখিয়ে রাখবো। গুড়টা একটু গলে যাবে আর নুন আর আম সব একসঙ্গে একটু মিশবে। আমি ওভেনে কড়াটা বসিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভেজে নেব। ধনে দিচ্ছি, এবার জিরে আর সব মশলাটা আমি একবারে ঢেলে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ধনে জিরেটা ফুটছে, এবার হয়ে গেছে ভাজা। ভাজা মশলাটা আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। আমের মধ্যে গুড় নুন মাখানো আমটা আমি কড়াতে ঢেলে দিলাম। আমগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকাটা দিয়ে চাপা দিচ্ছি। আচারটা একটু ঝাল ঝাল হবে, তার জন্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি।
শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। ভাজা মশলাটা আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, এটা গুঁড়ো করে নেব। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ করব না, তাহলে আমগুলো ঘেটে যাবে। আমি এই অবস্থায় গ্যাসটা অফ করে দেব। মশলাটা খুব ভালো গুঁড়ো হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি কড়াই থেকে আমটা এবার ঢেলে দিচ্ছি। দুপুরবেলায় বসে বসে বাটি করে নিয়ে এই রকম আচার খেতে কত ভালোই না লাগে, আর বাচ্চাদেরও একটু হাতে দিলে ওরাও কত খুশি হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।